ভাই মাছ ধরার জন্য যে ইয়া বড় জুত নিয়ে চলে এসে নালই বাস, এই যে আমার সে ভাইরাল ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আর আমার ছোট ভাই শিপন চলে আসছি আজকে নদীতে মাছ ধরা দেখার জন্য। এটা দেখতে চলে আসছি সেই নদীর ধারে, আলামপুর বেলে মাঠপাড়া মহেশপুর। ধীরে আমরা যাচ্ছি সেদিকে যেদিকে আমার ভাইরা মাছ ধরছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং কি মাছ পাই সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা প্রায় চলে আসছি। একটা মাছ হালকা নাড়া দিল। ভাই মাছ ধরার জন্য যে ইয়া বড় জুত নিয়ে চলে এসে নালই বাস, এই যে আমার সে ভাইরাল ভাই। আচ্ছা, ঘাড়ে কি হয়েছে? যেহেতু এই নদীর উপরে সমান, তাহলে নিচেও তো সমান থাকার কথা। তাহলে কুলি যদি হাঁটু পানি হয় তো মাঝেও হাঁটু পানি হওয়ার কথা। কি করেন আপনি কন? ঠিক আছে না? আমার ভাই মাছ শিকারের জন্য এদিকে আস্তে আস্তে অগ্রসর হলেন। হ্যাঁ, এই যে মাছ ধরার জন্য নতুন একটা সিস্টেম পদ্ধতি ঘুনে পেতে রেখেছে। বল, এমনি মুখে তাকায় বল, ওইদিকে না।
ভাই ভাই ভাই।